নমস্কার বন্ধুরা, আজকে আমরা শুনতে চলেছি আরও একটি হাড় হিম করা ভূতের ঘটনা, যার নাম আয়নার ওপারে। অভিষেক নতুন ফ্ল্যাটে উঠেছে মাত্র তিন দিন। কলকাতার এক পুরনো বিল্ডিং, পাঁচতলা। তার ফ্ল্যাটটা একদম কর্নারে। প্রথম দিন থেকেই একটা জিনিস তার নজরে পড়েছিল, বেডরুমের দেওয়ালে লাগানো বিশাল পুরনো একটা আয়না। ফ্ল্যাট মালিক বলেছিল ওটা অনেক পুরনো, চাইলে খুলে ফেলতে পারেন। কিন্তু আয়নাটা অদ্ভুত সুন্দর ছিল। কাঠের খোদাই করা ফ্রেম, কালচে রং। অভিষেক ভেবেছিল রেখে দেবে। প্রথম রাত, রাত প্রায় দুটো, হঠাৎ তার ঘুম ভেঙে গেল। মনে হলো কেউ যেন তার দিকে তাকিয়ে আছে। সে চোখ খুলে দেখল আয়নার ভেতরে বিছানায় সে শুয়ে আছে। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, আয়নার প্রতিচ্ছবিতে তার চোখ ঘোলা, আর বাস্তবে সে তো এখনই চোখ খুলল। অভিষেক হঠাৎ উঠে বসল, আয়নাও সে উঠে বসেছে। সে নিজেকে বোঝালো ঘুমের ঘোর, ইলিউশন। দ্বিতীয় রাত, আবার একই সময়, দুটো। এইবার সে আগে থেকেই জেগেছিল, ইচ্ছা করে আয়নার দিকেই তাকিয়ে রইল। হঠাৎ আয়নার ভেতরের অভিষেক হালকা করে হাসল, কিন্তু বাস্তবে সে হাসেনি। তার বুক ঠান্ডা হয়ে গেল। সে ধীরে ধীরে বলল, কে তুমি? আয়নার ভেতরে সে ঠোঁট নড়ল, কিন্তু কোনো শব্দ বের হলো না। তারপর ধীরে ধীরে আয়নার কাচের ওপারে অন্ধকার জমতে লাগলো, আর সেই অন্ধকারের ভেতর থেকে আর একটা মুখ ভেসে উঠল। কালো ফ্যাকাশে লম্বা চোখ, যেন মানুষের নয়। অভিষেক ঠিক করল আজ আয়নাটা কাপড় দিয়ে ঢেকে দেবে। কিন্তু রাত দুটো বাজতেই সে ফিসফিস আওয়াজ শুনল, দেখো দেখো। কাপড়টা নিজে থেকে নিচে পড়ে গেল। আয়না এসে দেখলো তার বিছানায় সে নেই, বিছানায় শুয়ে আছে সেই কালো মুখওয়ালা ছায়াটা, আর আয়নার ভেতরে অভিষেক দাঁড়িয়ে আছে, আয়নার একদম কাছে, হাসছে।
এবার বদলানোর সময়। হঠাৎ আয়নায় কাচে ফাটল ধরল, ঘরটা ঠান্ডা হয়ে গেল। অভিষেক চিৎকার করতে গিয়ে দেখল তার গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। এক অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে গেল আয়নার দিকে। সে মরিয়া হয়ে হাত বাড়িয়ে কিছু ধরতে চাইল, কিন্তু তার হাত কাচের ভেতর ঢুকে পড়ল। পরের সকাল পুলিশ দরজা ভেঙে ঢুকলো, কারণ তিন দিন ধরে অফিসে যায়নি অভিষেক। ঘরে সব স্বাভাবিক, কোনো লড়াইয়ের চিহ্ন নেই, শুধু আয়নাটা আগের চেয়ে বেশি চকচকে। পুলিশের এক অফিসার হঠাৎ থমকে গেল। সে দেখল আয়নার ভেতরে অভিষেক দাঁড়িয়ে আছে, চোখ দুটো আতঙ্কে ভরা, কিন্তু বাস্তবে ঘরে কেউ নেই। হঠাৎ আয়নার ভেতরে অভিষেক হাত তুলে কাঁচে আঘাত করতে লাগলো, আর বাস্তবে ঘরের ভেতরে ধীরে ধীরে একটা ছায়া নড়ে উঠল। আয়নার ওপার থেকে কেউ ফিস ফিস করে বলল, আর আর একজনকে চাই। ধন্যবাদ।